চলো আগেই বলে দিচ্ছি, আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ কালকে কোনো কিছু শোনা যায়নি, একটা কিছু না, প্রচণ্ড আসতে হচ্ছিলো, মনে হচ্ছে ফিস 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 করে কথা বলছি, এরকম একটা ব্যাপার। তো চলো আমার কী হয়েছিলো সেটা আমি বলেই দিচ্ছি। আমার হলো প্রচণ্ড শরীর খারাপ করে গেছিলো, মানে তোমরা দেখেই বুঝতে পারছো আমার শরীর প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে। এরকম শরীর খারাপ কোনো দিন আমার আগে হয়নি। আর একটু টেনশান করছিলাম, বাড়িতে সারাদিন একাই থাকি তো, তো টেনশানটা না ইয়ে হয়ে যায়। শরীর খারাপের পর এরকম শরীর খারাপ হলে স্বাভাবিকভাবে একা থাকলে একটু টেনশান হয়, কিন্তু যতটা নার্ভাস হওয়ার দরকার ততটা হয়নি। আমি জানি যে আমার এটা ঠিক হয়ে যাবে, আর কিসের প্রবলেম হয়েছিলো সেটাও বুঝতে পারছিলাম, কিন্তু প্রবলেমটা ঠিক হচ্ছিলো না। এখন মানে অ্যাকচুয়ালি যে মেডিসিনটা নেওয়ার দরকার সেটা আমার ঘরে ছিল না, তো ঠিক হওয়ার কোনো ব্যাপারই হচ্ছিলো না। হঠাৎ করে অ্যাকচুয়ালি আমি পুরো বাইরের খাবার ছেড়ে দিয়েছি। পুজোর দুর্গা পুজোতে ওরকম কোনো কিছু খাইনি, আইসক্রিমটুকুনি খেয়েছি, তাও ঠান্ডা লেগে গেছিলো, জ্বর এসে গেছিলো, হাতির মাথা এইসব হয়ে গেছে। তারপরে তোমার এদিকে কি বলে, হ্যাঁ এদিকে কালী পুজোর তো একদিনই রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, আর বাকি টুকটাক বাড়িতে অর্ডার করে যদি টুকটাক খাই সেটুকুনি এক্সট্রা, কিন্তু বাইরে গিয়ে রোজ খাওয়া এসব তো পুরো বন্ধ করে দিচ্ছি। আর বাড়িতেও নর্মালি খাওয়া দাওয়া করি, আর বাড়িতেও যেদিন হেভি খাওয়া হয়ে যায় সেদিন কিন্তু আমি পরের দিন তাড়াতাড়ি চেষ্টা করি যে হালকা খাওয়ার চেষ্টা করি। এর ফলে কী হয়েছে, আমার আগের দিন বার্থডে ছিলো, এবার স্বাভাবিকভাবে একটু দেরি করে খাওয়া হয়েছে, তার উপরে আমি রাতেও দেরি করে ডিনার করেছি, লাঞ্চ দেরি করে হয়েছে, তারপরে এত কিছু হেভি খাওয়া দাওয়া করেছি না, শরীর প্রচণ্ড খারাপ করে গেছে। আমি জানি ভিডিওর সাথে ভয়েসের দুটো হয়তো মিল হচ্ছে না, প্লিজ তোমরা কিছু মনে করো না আজকের দিনটার জন্য, কারণ কারণ আমি তোমাদের সাথে বলছি যখন পুরোটা ঘটনাটাই পুরোটাই বলে দিই ভালো করে। তো এর ফলে আমার শরীরটা খারাপ করে গেছিলো। অন্য সময় গাড়িতে যাতায়াত করি, সেদিনকে উল্টে আমরা হেঁটে এসেছি, হেঁটে গেছিলাম, হয়তো ভালোই করেছিলাম, নাহলে হয়তো রাতে অত শরীর খারাপ করলে খুব অসুবিধা হতো। চোখের তলা কালি পড়ে গেছে একদিনেই। আর এদিকে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর কিছু খাওয়া তো আমার পেটে ঢুকবে না। আমি জানি বিকালে আমার খিদা পেয়ে যাবে, তো বিকালে খিদা পেলে দেখা যাবে। যতক্ষণ না আমি সকালবেলা মেডিসিন ঠিকঠাক নিয়েছি, তারপর মাথায় ভালো করে তেল দিয়ে যেই ভমিটিং ভাবটা এলো বমি করলাম, তারপর শরীর ঠিক হয়েছে। মানে ওটাই মনে হয় আমার শরীরের দরকার ছিল মনে হচ্ছে বমিটা। যাই হোক, আর শরীর এত ক্লান্ত যে আমি প্রচণ্ড হাই তুলছি। আর দেখছো কী অবস্থা, মানে গাড়িতে একদিন শরীর খারাপ থাকলে যে অবস্থা হয় সেই অবস্থা আমার বাড়ির। তো চলো এগুলো সবাইকে গুছিয়ে নিই। আর এখানে হলো সব বোনুর জন্য পাঠাতে হবে, ও যাবে এক জায়গায়, তো ওই জন্য সব কিছু পাঠাতে হবে। তো এগুলো সব গুছাচ্ছি একটু একটু করে, আবার ওকে ফোন করবো, বাকিটা কনফার্ম করে নেবো আর কী কী লাগবে না লাগবে। তার আগে এগুলো গুছিয়ে নিই, কেন ফোন নিয়ে গুছাতে পারবো না আজকে। আর ওদিকে সব লাইট ফাইটগুলো গুছিয়ে পরিষ্কার করতে হবে। আর এই যে এই কানেরটা, এই কানেরটা বোনু দিয়েছে।
দেখতে পাচ্ছ কি সুন্দর না কানে দুটো। আর ওখানে কেক ছিল, যা ছিল ওগুলো সবই বোনু তৈরি করেছে। আর এই চকলেটটা ভাই দিয়েছিল, আর ভাই দিয়েছিল বললে না, ভাইরা দিয়েছিল। আর এই কার্ডটা তোমরা দেখো কত সুন্দর, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কার্ডগুলো কেমন লাগছে। তোমাদের যদি এরকম কার্ড সত্যি দরকার হয় অবশ্যই আমি বনুকে বলে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তার জন্য পে করতেই হবে। ও অনেক ভালো ভালো কাগজের জিনিস তৈরি করে, যেগুলো ও গিফট করে, ও স্যারদের গিফট করে, টিচার্স ডেতে করে, আমাকে প্রচুর গিফট করেছে, প্রচুর। তোমাদের একদিন সময় করে সব বের করে দেখাবো, এ টু জেড সব রাখা আছে। আমি ওকে বলেছি তুই আমাকে একদম দিবি না, রাখার জায়গা নেই, আর নোংরা হয়ে গেলে ফেলে দিলে না কষ্ট লাগবে। কেন বলো তো, এত কষ্ট করে দুদিন তিন দিন ধরে সময় করে বানাবে, আর সেটা যদি নোংরা হয়ে যায় ফেলে দিতে হয় না, খুব কষ্ট লাগবে। নর্মাল জিনিস কিনে আনলাম বাইরের দোকান থেকে ফেলে দিলাম, কিন্তু একটা মানুষের সময় দাম থাকে না। টাটা।